নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত দ্বিতীয় স্কন্ধ অধ্যায় দুই শ্লোক সংখ্যা একত্রিশ। তেনাত্মনাত্মানমুপৈতি শান্ত আনন্দমানন্দময়ো বসানে এতাং গতিং ভাগবতীং গতো য় সবৈ পুনর্নেহ বিসজ্জেত অঙ্গ। তেন সেই নিষ্কলুষ ভক্তের দ্বারা, আত্মনা আত্মার দ্বারা, আত্মানাম পরমাত্মা, উপৈতি প্রাপ্ত হন, শান্তম বিশ্রাম, আনন্দম তৃপ্তি, আনন্দময় স্বাভাবিকভাবে আনন্দে অবস্থিত, অবসানে সমস্ত জড়কলুষ থেকে মুক্ত হয়ে, এতাম এই প্রকার, গতিম গতি, ভাগবতীম ভক্তিময়, গতঃ লাভ করে, ইয়া যিনি, স তিনি, বৈ নিশ্চিতভাবে, পুনঃ পুনরায়, ন কখনোই না, ইহ এই জড়জগতে, বিসজ্জতে আকৃষ্ট হন, অঙ্গ হে মহারাজ পরীক্ষিত। অনুবাদ: সম্পূর্ণরূপে পবিত্র হয়েছেন, সম্পূর্ণরূপে যিনি পবিত্র হয়েছেন কেবল তিনিই তার স্বরূপ প্রাপ্ত হয়ে পূর্ণ আনন্দ এবং তৃপ্তির সঙ্গে পরমেশ্বর ভগবানের সঙ্গলাভ করতে পারেন। সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে যিনি পবিত্র হয়েছেন কেবল তিনিই তার স্বরূপ প্রাপ্ত হয়ে পূর্ণ আনন্দ এবং তৃপ্তির সঙ্গে পরমেশ্বর ভগবানের সঙ্গলাভ করতে পারেন। যিনি ভগবত ভক্তির এই পূর্ণতার স্তর লাভ করেছেন তিনি আর কখনো এই জড়জগতের প্রতি আকৃষ্ট হন না এবং এখানে ফিরে আসেন না।
যিনি ভগবত ভক্তির এই পূর্ণতা স্তর লাভ করেছেন তিনি আর কখনো এই জড়জগতের প্রতি আকৃষ্ট হন না এবং এখানে ফিরে আসেন না। তাৎপর্য: এই শ্লোকে গতিং ভাগবতীম শব্দটির বর্ণনা বিশেষভাবে উল্লেখযোগ্য। পরম ব্রহ্ম পরমেশ্বর ভগবানের দেহ নির্গত রশ্মিতে লীন হয়ে যাওয়ার যে বাসনা নির্বিশেষ ব্রহ্মবাদীরা করে, তা ভাগবতী সিদ্ধি বা পূর্ণতা নয়। ভাগবতেরা কখনোই ভগবানের নির্বিশেষ রশ্মিছটায় লীন হয়ে যেতে চান না। পক্ষান্তরে তাঁরা সর্বদা চিৎজগতে বৈকুণ্ঠ লোকে পরমেশ্বর ভগবানের ব্যক্তিগত সান্নিধ্য লাভের আকাঙ্ক্ষা করেন। সমগ্র চিদাকাশ, যার একটি নগণ্য অংশ হচ্ছে এই জড়জগৎ, তা অগণিত বৈকুণ্ঠ লোকে পূর্ণ। এবং ভগবত ভক্ত বা ভাগবতদের চরম লক্ষ্য হচ্ছে কোনো এক বৈকুণ্ঠ লোকে, যেখানে পরমেশ্বর ভগবান অনন্তরূপে নিজেকে বিস্তার করে তার অন্তহীন শুদ্ধ ভক্তদের সঙ্গে নিত্যলীলা আস্বাদন করেন, সেখানে প্রবেশ করা। ভগবত ভক্ত বা ভাগবতদের চরম লক্ষ্য হচ্ছে কোনো এক বৈকুণ্ঠ লোকে, যেখানে পরমেশ্বর ভগবান অনন্তরূপে নিজেকে বিস্তার করে তার অন্তহীন শুদ্ধ ভক্তদের সঙ্গে নিত্য লীলা আস্বাদন করেন, সেখানে প্রবেশ করা। জড়জগতে বদ্ধ জীবেরা ভগবত ভক্তির প্রভাবে জড় বন্ধন থেকে মুক্ত হওয়ার পর এই সমস্ত লোকে উন্নীত হন। কিন্তু নিত্যযুক্ত জীবেদের সংখ্যা এই জড়জগতের বদ্ধ জীবেদের থেকে অনেক অনেক গুণ বেশি। নিত্যযুক্ত জীবেদের সংখ্যা এই জড়জগতের বদ্ধ জীবেদের থেকে অনেক অনেক গুণ বেশি এবং বৈকুণ্ঠ লোকের নিত্যমুক্ত জীবেরা এই দুর্দশাগ্রস্ত জড়জগতে কখনো আসতে চান না। যারা নিত্যমুক্ত তারা কখনো এই জড়জগতে আসতে চান না। যে সমস্ত নির্বিশেষবাদীর চিৎজগতে পরমেশ্বর ভগবানের প্রেমময়ী সেবা সম্বন্ধে কোনো ধারণাই নেই এবং যারা পরমেশ্বর ভগবানের নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যাওয়ার বাসনা করে, তাদের নদীর মাছের সঙ্গে তুলনা করা যায়।
মাছ, নদীর মাছ কখনো কখনো মহাসাগরে গেলেও সেখানে দীর্ঘকাল থাকতে চায় না। তাদের ইন্দ্রিয় তৃপ্তির বাসনা পুনরায় তাদের নদীতে ফিরিয়ে আনে। তেমনি জড় বিষয়াসক্ত মানুষেরা যখন ইন্দ্রিয় তৃপ্তি সাধনের চেষ্টায় ব্যর্থ হয়, তখন তাদের নৈরাশ্যের বশে তারা কখনো কখনো কারণ সমুদ্রে বা নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে গিয়ে মুক্তিলাভের আকাঙ্ক্ষা করে। কিন্তু কারণ সমুদ্র এবং নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে যেহেতু ইন্দ্রিয় তৃপ্তি সাধনের কোনো রকম উন্নততর বিকল্প প্রদান করতে পারে না, তাই নির্বিশেষবাদীরা পুনরায় এই জড়জগতে অধঃপতিত হয়ে জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে থাকে। তাদের ইন্দ্রিয় তৃপ্তির দুর্বার বাসনা তাদেরকে এইভাবে জড়জগতের আবর্তে টেনে আনে। কিন্তু ভগবত ভক্ত যখন ভগবত ভক্তির মাধ্যমে তাদের ইন্দ্রিয়গুলিকে ভগবানের অপ্রাকৃত সেবায় যুক্ত করার মাধ্যমে ভগবত ধামে প্রবেশ করেন, তখন আর তিনি এই জড়জগতের সীমিত পরিবেশের প্রতি আকৃষ্ট হন না। ভগবত ভক্ত যখন ভগবত ভক্তির মাধ্যমে তাদের ইন্দ্রিয়গুলিকে ভগবানের অপ্রাকৃত সেবায় যুক্ত করার মাধ্যমে ভগবত ধামে প্রবেশ করেন, তখন আর তিনি এই জড়জগতের সীমিত পরিবেশের প্রতি আকৃষ্ট হন না। শ্রীমদ্ ভগবদ্গীতাতে অষ্টম অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকে এই তত্ত্ব প্রতিপন্ন প্রতিপন্ন হয়েছে, যেখানে ভগবান বলেছেন, মহাত্মারা বা ভক্তিযোগীরা আমার সঙ্গ লাভ করার পর মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম অশাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মান সংসিদ্ধিং পরমাঙ্গতা। মহাত্মারা বা ভক্তিযোগীরা আমার সঙ্গলাভ করার পর কখনো আর এই অনিত্য দুঃখ দুর্দশাপূর্ণ জড়জগতে ফিরে আসেন না। ভগবানের সঙ্গলাভ একবার হলে আর এই জড়জগতে ফিরে আসার ইচ্ছা থাকে না। এই জীবনের পরম পূর্ণতা হচ্ছে তার সঙ্গ লাভ করা। এই জীবনের, এই মনুষ্য জীবনের পরম পূর্ণতা হচ্ছে ভগবানের সঙ্গ লাভ করা, এবং তাছাড়া আর অন্য কিছু নয়। ভক্তিযোগীরা সম্পূর্ণরূপে ভগবত সেবায় নিযুক্ত হওয়ার ফলে জ্ঞান অথবা যোগ আদি মুক্তির অন্যান্য পন্থার প্রতি আকৃষ্ট হন না। ভগবানের শুদ্ধ ভক্ত সম্পূর্ণরূপে ভগবানের সেবায় যুক্ত থাকেন এবং তাছাড়া তার আর কোনো আকাঙ্ক্ষা নেই। এই শ্লোকটিতে শান্তম এবং আনন্দম শব্দ দুটি দ্রষ্টব্য।
যা ব্যক্ত করে যে ভগবত ভক্তি শান্তি ও আনন্দ দান করে। ভগবত ভক্তি কি দান করে? শান্তি ও আনন্দ দান করে। নির্বিশেষবাদীরা পরমেশ্বর ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায়, অর্থাৎ তারা নিজেরাই পরমেশ্বর হতে চায়, যা প্রকৃতপক্ষে অসম্ভব। যোগীরা নানা রকম যোগ সিদ্ধি লাভ করতে চায়, আর তার ফলে তারা কখনোই শান্তি এবং তৃপ্তি লাভ করতে পারে না। তাই নির্বিশেষবাদীরা অথবা যোগী এরা উভয়ই প্রকৃত শান্তি এবং আনন্দ লাভ করতে পারে না। ভুক্তিকামী মুক্তিকামী সকলই অশান্ত, কৃষ্ণভক্ত নিষ্কাম অতএব শান্ত। মুক্তিকামীরাও অশান্ত, যোগীরাও অশান্ত। তাই নির্বিশেষবাদী অথবা যোগী এরা উভয়ই প্রকৃত শান্তি এবং আনন্দ লাভ করতে পারে না। কিন্তু ভগবত ভক্ত সম্পূর্ণরূপে শান্ত এবং আনন্দময়, কেননা তিনি পরম পূর্ণের সঙ্গে সম্পর্কিত। তাই ভক্তরা নির্বিশেষ ব্রহ্মে লীন হয়ে যাওয়ার প্রতি অথবা যোগসিদ্ধি লাভের প্রতি কোনো কখনো আকৃষ্ট হন না। ভগবত প্রেম লাভ করার অর্থ হচ্ছে অন্য সমস্ত আকর্ষণ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হওয়া। ভগবত প্রেম লাভ করার অর্থ হচ্ছে অন্য সমস্ত আকর্ষণ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হওয়া। বদ্ধ জীবদের নানা রকম আকর্ষণ আছে, এটা খুব ইম্পর্টেন্ট। ভগবত প্রেম করার লাভ অর্থ হচ্ছে কি? অন্য সমস্ত আকর্ষণ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হওয়া। বদ্ধ জীবদের নানা রকম আকর্ষণ রয়েছে, যেমন ধার্মিক হওয়া, ধনী হওয়া বা প্রথম শ্রেণীর ভোগী হওয়া অথবা ভগবান হওয়া। বদ্ধ জীবদের নানা রকম আকর্ষণ রয়েছে। কেউ ধার্মিক হতে চায়, সেটাও একটা আকর্ষণ, কারণ ধর্ম ধার্মিক হয়ে সে তার তার যশ হবে। ধনী হওয়া, প্রথম শ্রেণীর ভোগী হওয়া অথবা ভগবান হওয়া অথবা যোগসিদ্ধি লাভ করে যা ইচ্ছা তাই পাওয়া অথবা যা ইচ্ছা তাই করা। কিন্তু ভগবানের সঙ্গে তার সুপ্ত প্রেমকে বিকশিত করতে আকাঙ্ক্ষী যে ভক্ত, তার কর্তব্য হচ্ছে এই সমস্ত বাসনাগুলি সম্পূর্ণরূপে ত্যাগ করা।
ভগবানের সঙ্গে তার সুপ্ত প্রেমকে বিকশিত করতে আকাঙ্ক্ষী যে ভক্ত, তার কর্তব্য হচ্ছে এই সমস্ত বাসনাগুলি সম্পূর্ণরূপে ত্যাগ করা। অন্নাভিলাষিতা শূন্যম জ্ঞান কর্মাদি অনাবৃতম আনুকূল্যেন কৃষ্ণানুশীলনম ভক্তিরুত্তমা। অশুদ্ধ ভক্ত ভক্তির প্রভাবে উপরোক্ত সমস্ত বিষয়াদি লাভের আকাঙ্ক্ষা করতে পারেন, কিন্তু শুদ্ধ ভক্তের মধ্যে জড় ভোগ, নির্বিশেষ জ্ঞান এবং যোগসিদ্ধি আদির কলুষসমূহের বিন্দুমাত্র বর্তমান থাকে না। শুদ্ধ ভক্তির প্রভাবে বা পরম প্রেমাস্পদ প্রেমাস্পদ পরমেশ্বর ভগবানের প্রতি তার প্রেম প্রসূত শ্রমের প্রভাবে ভক্তের ভগবত প্রেম লাভ হয়। আরও স্পষ্টভাবে আচ্ছা শুদ্ধ ভক্তির প্রভাবে বা পরম প্রেমাস্পদ পরমেশ্বর ভগবানের প্রতি তার প্রেম প্রসূত শ্রমের প্রভাবে ভক্তের ভগবত প্রেম লাভ হয়। আরও স্পষ্টভাবে বলতে গেলে বলা যায় যে কেউ যদি ভগবত প্রেম লাভ করতে চান তাহলে তাকে অবশ্যই সমস্ত জড় ভোগের বাসনা পরিত্যাগ করতে হবে। জড় ভোগের বাসনা পরিত্যাগ না করলে কখনো ভগবত প্রেম লাভ হবে না। অন্যান্য অন্যান্য দেবদেবীর পূজা থেকে বিরত হতে হবে এবং কেবল পরমেশ্বর ভগবানের আরাধনায় নিজেকে সর্বতোভাবে নিয়োজিত করতে হবে। অন্য সমস্ত দেবদেবীর পূজা থেকে বিরত হতে হবে এবং কেবল পরমেশ্বর ভগবানের আরাধনায় নিজেকে সর্বতোভাবে যুক্ত করতে হবে। তাকে অবশ্যই ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার অসৎ ধারণা ত্যাগ করতে হবে এবং ক্ষণস্থায়ী জাগতিক যশ প্রতিষ্ঠা অর্জনের জন্য অলৌকিক সমস্ত শক্তি অর্জনের দুর্বাসনা ত্যাগ করতে হবে। হুম তো এখানে আমরা দেখছি যে এই অন্নাভিলাষিতা শূন্যম, সেই শ্লোকটি prabhupada এখানে কি কি করতে হবে আমাদের, কি কি ত্যাগ করতে হবে সেগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন। ক্ষণস্থায়ী জাগতিক যশ প্রতিষ্ঠা অর্জনের ইচ্ছাও ত্যাগ করতে হবে।
ভগবত ভক্ত সম্পূর্ণ নিঃস্বার্থভাবে কেবল পরমেশ্বর ভগবানের সেবাতেই যুক্ত থাকেন। তার ফলে ভগবত প্রেমের উদয় হয় বা তিনি এই শ্লোকে উল্লিখিত শান্তম এবং আনন্দম স্তর প্রাপ্ত হন। শ্লোক সংখ্যা বত্রিশ। এতে এতে স্মৃতিতে নৃপবেদ গীতে তয়াভিপৃষ্টে চ সনাতনে চ যে বৈ পুরা ব্রহ্মণ আহো তুষ্ট আরাধিত ভগবান বাসুদেব। এতে যা বর্ণনা করা হলো, স্মৃতি পথ, তে আপনাকে, নৃপ হে মহারাজ পরীক্ষিত, বেদগীতে বেদের বর্ণনা অনুসারে, তয়া আপনার দ্বারা, অভিপৃষ্টে যথাযথভাবে জিজ্ঞাসিত হয়ে, চ ও সনাতনে শাশ্বত সত্য সম্বন্ধে, চ ও যে বা যা, বই নিশ্চিতভাবে, পুরা পূর্বে, ব্রহ্মণে ব্রহ্মাকে, আহ বলেছিলেন, তুষ্ট সন্তুষ্ট হয়ে, আরাধিত পূজিত হয়ে, ভগবান পরমেশ্বর ভগবান, বাসুদেব শ্রীকৃষ্ণ। অনুবাদ: হে রাজন, আপনার প্রশ্নের উত্তরে আমি যা বললাম তা বেদের বর্ণনা বলে জানবেন এবং তা নিত্য সত্য। ব্রহ্মার আরাধনায় তুষ্ট হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তাকে তা বলেছিলেন। এখন যেটা বলা হলো সেটা ব্রহ্মার আরাধনায় তুষ্ট হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তাকে বলেছিলেন, ব্রহ্মাকে যা বলেছিলেন সেই কথাই এখানে শুকদেব গোস্বামী আবার বললেন। জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে চিৎজগতে ফিরে যাওয়ার দুটি পন্থা রয়েছে, যথা সদ্য মুক্তি বা সরাসরিভাবে ভগবদ্ধামে ফিরে যাওয়া, এবং অন্যটি হচ্ছে ক্রমমুক্তি বা ধীরে ধীরে ব্রহ্মাণ্ডের উচ্চ থেকে উচ্চতর লোক প্রাপ্ত হয়ে অবশেষে ভগবদ্ধাম প্রাপ্ত হওয়া। এই পন্থা দুটি বেদে বর্ণিত হয়েছে। সে সম্বন্ধে বেদে বলা হয়েছে, যদা সর্বে প্রমুচ্যন্তে কামাসে কামায়ে অশ্ব হৃদি শ্রিতা অথ অথ মর্তম মৃত ভব ভগবত্তত্র ব্রহ্মা সমশ্নুতে। এবং বৃহান বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে, যারা হৃদয়ের রোগরূপী সমস্ত জড় বাসনা থেকে মুক্ত হয়েছেন তারা মৃত্যুকে জয় করে ভগবদ্ধামে প্রবেশ করেন। হৃদয়ের রোগটা কি? আমাদের হার্টের রোগটা কি? যারা হৃদয়ের রোগরূপী সমস্ত জড় বাসনা থেকে মুক্ত হয়েছেন। সমস্ত জড় বাসনাই হচ্ছে আমাদের প্রকৃত হার্ট ডিজিজ। যারা সে থেকে মুক্ত হয়েছেন তারা মৃত্যুকে জয় করে ভগবত ধামে প্রবেশ করেন, তাকে বলা হয় সদ্য মুক্তি। আর যারা অর্চি আদি মার্গে ধীরে ধীরে উচ্চ থেকে উচ্চতর লোক অতিক্রম করে অবশেষে ভগবত ধাম প্রাপ্ত হন, তাকে বলা হয় ক্রমমুক্তি। বেদের এই সমস্ত বর্ণনা শ্রীমদ্ ভাগবতের বর্ণনার অনুরূপ এবং শুকদেব গোস্বামী এ বিষয়ে প্রতিপন্ন করে বলেছেন যে এই জ্ঞান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেব সর্বপ্রথম বেদবিদ ব্রহ্মার কাছে প্রকাশ করেছিলেন। বৈদিক জ্ঞানের পরম্পরা হচ্ছে এইরকম, শ্রীকৃষ্ণ ব্রহ্মাকে তা দান করেছিলেন, ব্রহ্মা তা নারদকে দান করেছিলেন, নারদ ব্যাসদেবকে এবং ব্যাসদেবের কাছ থেকে শ্রীল শুকদেব গোস্বামী তা প্রাপ্ত হয়েছিলেন। এইভাবে গুরু শিষ্যের পরম্পরার ধারা প্রবাহিত হচ্ছে। সুতরাং এই সমস্ত মহাজনদের বর্ণনায় কোনো পার্থক্য নেই, তাদের পরম্পরায় তাদের পরস্পরের মধ্যে কোনো মতভেদ নেই। সত্য নিত্য এবং সত্য নিত্য এবং সত্য সম্বন্ধে তাই নতুন কোনো মতবাদ সৃষ্টি হতে পারে না। বেদের জ্ঞান লাভ করার এটিই হচ্ছে পন্থা। পাণ্ডিত্যের দ্বারা অথবা মন গড়া মতবাদ সৃষ্টি করার মাধ্যমে এই জ্ঞান হৃদয়ঙ্গম করা যায় না। বৈদিক জ্ঞানে যোগ করার কিছু নেই এবং তার থেকে বিয়োগ করারও কিছু নেই। বৈদিক জ্ঞানে যোগ করার কিছু নেই এবং তা থেকে বিয়োগ করারও কিছু নেই। তাই সত্যকে জানতে হলে তত্ত্ববেত্তা পুরুষের আনুগত্য স্বীকার করতে হয়। সেই পরম সত্যকে জানতে গেলে তত্ত্ববেত্তা ব্যক্তির আনুগত্য স্বীকার করতে হয় গুরুদেব। আধুনিক বৈজ্ঞানিকেরা কোনো বৈজ্ঞানিক সত্যের ব্যাপারে জনসাধারণের কাছে তত্ত্ববেত্তা। সাধারণ মানুষ বৈজ্ঞানিকদের মতবাদ অনুসরণ করে। তার অর্থ হচ্ছে যে সাধারণ মানুষ কর্তৃত্ব স্বীকার করে। বৈদিক জ্ঞানও এইভাবে আহরণ করতে হয়। আকাশ অথবা ব্রহ্মাণ্ডের ঊর্ধ্বে কি রয়েছে তা নিয়ে সাধারণ মানুষ তর্ক করতে পারে, কিন্তু তাকে বেদের উক্তি অবশ্যই স্বীকার করতে হবে, যেহেতু তা প্রামাণিক গুরু শিষ্য পরম্পরার পরম্পরায় উপলব্ধ হয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতাতেও চতুর্থ অধ্যায় গীতার তত্ত্ব হৃদয়ঙ্গম করার ব্যাপারে সেই পন্থারই বর্ণনা করা হয়েছে।
কেউ যদি আচার্যদের কর্তৃত্ব স্বীকার না করে, তাহলে বেদে যে সত্যের উল্লেখ করা হয়েছে সে সম্বন্ধে তার অনুসন্ধান ও সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হবে। শ্লোক সংখ্যা তেত্রিশ। নহি যত অন্ন শিবপন্থা নহতন্ন শিবপন্থা বিশত সংশ্রিতা বিহ নহতন্ন শিবপন্থা বিশত সংশ্রিতা বিহ বাসুদেবে ভগবতী ভক্তি যোগো যত ভবেৎ। অনুবাদ: ব্রহ্মাণ্ডে ভ্রাম্যমান জীবদের ভগবানের প্রেমময়ী সেবার পন্থা ব্যতীত ভববন্ধন মোচনের আর কোনো মঙ্গলময় পন্থা নেই। খুব সুন্দর শ্লোক। ব্রহ্মাণ্ডে ভ্রাম্যমান জীবদের ন হিয়ত ন হিয়ত অন্ন শিবপন্থা বিশত সংশ্রিতা বিহ বাসুদেবে ভগবতী ভক্তি যোগো যত ভবেৎ। ব্রহ্মাণ্ডে ভ্রাম্যমান জীবদের ভগবানের প্রেমময়ী সেবার পন্থা ব্যতীত ভববন্ধন মোচনের আর কোনো মঙ্গলময় পন্থা নেই। পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে ভগবানের ভগবানকে জানা ছাড়া এই ভববন্ধন মোচনের আর কোনো মঙ্গলময় পন্থা নেই, প্রেমময়ী সেবা ছাড়া, ভগবানের সেবা ছাড়া। এই শ্লোকটি খুব ইম্পর্টেন্ট। দ্বিতীয় স্কন্ধ দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা তেত্রিশ। লোকে অনেক সময় তর্ক করে যে কেন অন্য কোনো পন্থায় কি ভগবানকে পাওয়া যায় না, অন্য কোনো পন্থায় কি ভববন্ধন মোচন হয় না? সেই সম্বন্ধে এখানে খুব পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। পরবর্তী শ্লোকে বিশ্লেষণ করা হবে ভগবত ভক্তি বা প্রত্যক্ষভাবে ভগবানের সেবা করার পন্থাই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার একমাত্র মঙ্গলময় পথ। জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার নানা রকম পরোক্ষ পন্থা রয়েছে, কিন্তু তাদের কোনোটিই ভক্তিযোগের মতো এত সহজ এবং মঙ্গলময় নয়। জ্ঞান, যোগ এবং অন্য কোনো পন্থা স্বতন্ত্রভাবে অনুষ্ঠানকারীকে উদ্ধার করতে পারে না। সেই সমস্ত পন্থাগুলি মানুষকে বহু বহু বছর অনুশীলনের পর ভক্তিযোগের স্তরে পৌঁছে দেয়। সরাসরি কেউ নিয়ে যেতে পারে না। তারা প্রকৃতপক্ষে কি করে, সেই সমস্ত পন্থা এ করার মাধ্যমে অবশেষে ভক্তি স্তরে নিয়ে আসে। এই ভক্তির মাধ্যমেই কেবল এই ভববন্ধন মুক্তি হয়।
শ্রীমদ্ ভগবদ গীতায় বারো অধ্যায় পাঁচ নম্বর শ্লোকে বলা হয়েছে, যারা পরম তত্ত্বের নির্বিশেষ রূপের প্রতি আসক্ত তারা তাদের উদ্দেশ্য সাধনের পথে নানা প্রকার ক্লেশ এবং দুঃখ দুর্দশা ভোগ করে। ক্লেশ অধিকতরস্তেষাম অব্যক্ত আসক্ত চেতসাম অব্যক্তা হি গতির দুঃখম দেহবদ্ভির অবাপতে। শ্রীমদ্ ভগবদ গীতায় সপ্তম অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে বলা হয়েছে যে জ্ঞানীরা বহু জন্ম জন্মান্তরের পর পরমেশ্বর ভগবান বাসুদেবকে সর্বকারণের পরম কারণ বলে জানতে পারেন। যোগের পন্থা বহুনাং জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। যোগের পন্থা সম্বন্ধে শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় সাতচল্লিশ নম্বর শ্লোকে বলা হয়েছে যে সমস্ত যোগীদের মধ্যে তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী, যিনি সর্বদা পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত। যোগিনামপি সর্বেষাং মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যোমাং সমে যুক্ত তমোমত। হুম ভগবদ্গীতার আঠারো নম্বর অধ্যায় ছেষট্টি নম্বর শ্লোকে চরম উপদেশ হচ্ছে সর্বধর্ম পরিত্যাগ করে, অর্থাৎ আত্মোপলব্ধির এবং জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার সমস্ত পন্থা পরিত্যাগ করে কেবল পরমেশ্বর ভগবানের শরণাগত হওয়া। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। তো এখানে prabhupada খুব সুন্দরভাবে ভগবদ্গীতা থেকে এই উক্তিগুলো তুলে আমাদেরকে দেখাচ্ছেন যে ভগবানের প্রেমময়ী সেবা ছাড়া ভববন্ধন মুক্তির আর কোনো পন্থা নেই। সমস্ত বৈদিক শাস্ত্রের মূল বক্তব্য হচ্ছে সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে ইতিপূর্বেই বিশ্লেষণ করা হয়েছে যে সব রকম সকাম কর্মের বাসনা পরিত্যাগ করে সরাসরিভাবে ভক্তিযোগের পন্থা অবলম্বন করা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম। সবই পুংসাং পরো ধর্ম যত ভক্তিরধোক্ষজে, হ্যাঁ, অহৈতুকী অপ্রতিহতা যয়াত্মা সুপ্রসীদতি। অথবা সেই পথ অবলম্বন করা যা চরমে ভক্তিযোগে পর্যবসিত হবে, তাছাড়া আর সব কিছুই সময়ের অপচয় মাত্র। শ্রীল শ্রীধর গোস্বামী এবং শ্রীল জীব গোস্বামী প্রমুখ সমস্ত আচার্যেরা স্বীকার করেছেন সমস্ত আচার্যেরা স্বীকার করে গেছেন যে ভক্তিযোগ কেবল সহজ, সরল, স্বাভাবিক এবং ক্লেশমুক্তই নয়, তা সমগ্র মানবকুলের সব রকম সুখের একমাত্র উৎস। আমি এটা আবার পড়ছি।
শ্রীল শ্রীধর গোস্বামী, শ্রীল শ্রীধর স্বামী এবং শ্রীল জীব গোস্বামী প্রমুখ সমস্ত আচার্যেরা স্বীকার করে গেছেন যে ভক্তিযোগ কেবল সহজ, সরল, স্বাভাবিক এবং ক্লেশমুক্তই নয় নয় তা সমগ্র মানবকুলের সব রকম সুখের একমাত্র উৎস। এছাড়া আর অন্য কোনো পথ নেই। নাস্তেব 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 গতিরন্যথা। তো আজ আমরা এই তেত্রিশ নম্বর শ্লোক অবধি শ্রীমদ্ ভাগবত দ্বিতীয় স্কন্ধ দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা তেত্রিশ অবধি পাঠ করলাম। আগামীকাল চৌত্রিশ নম্বর শ্লোক থেকে আমরা আবার পাঠ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গ্রন্থরাজ srimad bhagavatam কি জয়, শ্রীল prabhupada কি জয়, গৌর প্রেমানন্দ।